আমি একটু আরেকটু সামনে দেখাতে চাই বন্ধুরা, যে আসলে আমাদের প্রিয় নায়ক সালমান শাহ ভাই আসলে যে বিল্ডিংটিতে থাকতো, কারণ আমরা আসলে যাকে ভালোবাসি তার স্মৃতিগুলো আঁকড়ে ধরে রাখার চেষ্টা করি সবসময়। তার প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, এটা কিন্তু সালমান ভাইকে এখনো ভুলতে পারিনি। আমরা কিন্তু সালমান ভাইয়ের স্মৃতি আঁকড়ে ধরে রেখেছি। তো বন্ধুরা, আসলে এই পার্কিং, এই গাড়ি পার্কিংয়ে আসলে সালমান ভাই ধাপ ধাপ করে গাড়ি নিয়ে ঢুকতো, ধাপ ধাপ করে বেরিয়ে যেত। হ্যাঁ, তো দেখুন আসলে মানুষ থাকে না, মানুষের সেই স্মৃতি থেকে যায়, মানুষের সেই সুন্দর মুহূর্তগুলোর কিছু কথা থেকে যায়। তো আসলে সেই প্রেক্ষাপট থেকে বন্ধুরা আমরা একটু চেষ্টা করছি আমাদের জনপ্রিয় চিত্রনায়ক সালমান ভাই আসলে যে বিল্ডিংটিতে থাকতেন এখানকার কিছু চিত্র দেখানোর জন্য। এই গেটটি দিয়ে কিন্তু লিফট থেকে নেমে দৌড়ে শুটিংয়ে যেতেন সালমান ভাই। এই রিসিপশন, এই বন্ধুরা 131 নিউ ইস্কাটন, এই বাসার ঠিকানাটি হয়তোবা আমরা যারা সালমান ভক্ত আছি তাদের অনেকের কাছেই খুবই খুবই সুপরিচিত একটি নাম্বার, ইস্কাটন প্লাজা। এটিও আমাদের সকলের কাছে খুবই পরিচিত একটি বিল্ডিং, কারণ এই বিল্ডিংয়েই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিল বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি চিত্রনায়ক সালমান শাহ। তো আমরা এই মুহূর্তে সালমান শাহর ইস্কাটনের যে বাড়িটি রয়েছে, যেখান থেকেই আসলে আমাদের প্রিয় নায়ক, স্বপ্নের নায়ক সালমান শাহ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিল এবং চিরবিদায় নিয়েছিল, আমরা সেই বাসাটির সামনেই আছি। আর একটু ধারণা, নিউ ইস্কাটন 131 নিউ ইস্কাটন, এটির সামনে কিন্তু এই মুহূর্তে আছে এবং আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে এই যে ওপরের যে সোজা বড় বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়েই বসবাস করতেন আমাদের প্রিয় নায়ক সালমান। তো বন্ধুরা, 6 সেপ্টেম্বর 1996 চলচ্চিত্রের জন্য একটি কালো অধ্যায়, সালমান ভক্তদের জন্য একটি কালো অধ্যায়। এবং আমরা একটি কথাই বলতে পারি যে সালমান শাহ বাংলা চলচ্চিত্রের এমন একজন চিত্রনায়ক ছিল, যেটি সালমান শাহ মানে একটি আবেগের নাম, সালমান শাহ একটি ভালোবাসার নাম, সালমান শাহ একজন অমর নায়কের নাম, সালমান শাহ একজন স্বপ্নের নায়কের নাম। তো বন্ধুরা, যেহেতু এই একই মাসে অর্থাৎ 6 সেপ্টেম্বরে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহ, এবং 19শে সেপ্টেম্বর পৃথিবীতে আগমন ঘটে এবং জন্ম নেয় এই প্রিয় নায়ক সালমান শাহ। তো বন্ধুরা, আমরা একটু আপনাদেরকে সেই বিল্ডিংটির দিকে একটু নিয়ে যাব, যে বিল্ডিংটিতে আমাদের সকলের স্বপ্নের নায়ক, প্রিয় নায়ক সালমান শাহ বসবাস করতেন এবং যেই বাসা থেকে তিনি শেষ বিদায়টি নিয়েছিল।
তো যারা এই মুহূর্তে আমার লাইভটি দেখছেন, আপনারা পরবর্তীতে যারা আমার লাইভটি দেখবেন অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন। আপনি যদি সালমান ভক্ত হয়ে থাকেন, আপনি যদি সালমান শাহকে ভালোবেসে থাকেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে গলিটি, এই গলিটির আবার একটু শুরুর দিকে যেতে চাই এবং কেউ যদি আপনারা মনে করেন যে এখানে আসবেন, কিভাবে আসবেন বা এই বিল্ডিংটি এক নজরের জন্য দেখতে চান যারা ঢাকায় আসবেন, আপনাদেরকে একটু ওই ঠিকানাটি দিতে চাই। এটি হচ্ছে যারা আপনারা মগবাজার থেকে বাংলা মোটরের দিকে যাবেন, ঠিক বাংলা মোটরের পথে মগবাজার থেকে একটু সামনে আসার পরই দিলু রুট পড়বে, তার উল্টো পাশে SPRC হাসপাতাল পড়বে। এই হাসপাতাল ধরে আপনি একটু সামনে হেঁটে আসার পরে হাতের বা পাশে পড়বে হচ্ছে এই নিউ ইস্কাটন 131 নম্বর বিল্ডিংটি, এবং এখানে একটি গলি দিয়ে কিন্তু যেতে হবে। আর এই সালমান শাহ যখন আসলে ছিলেন বা সালমান শাহ যখন এখানে বসবাস করতো তখন কিন্তু আসলে এই আমরা যে ফ্লাইওভারটি দেখতে পাচ্ছি মগবাজার থেকে সে বাংলা মোটরের সঙ্গে সংযুক্ত হয়েছে, সে ফ্লাইওভারটি কিন্তু ছিল না। তো আমরা যেটি হচ্ছে প্রায় সময় এখানকার অনেক দোকানদাররা কিন্তু সালমান শাহকে নিয়ে গল্প করে থাকেন যে সালমান শাহ বিল্ডিংয়ে থাকতো, সালমান শাহ এইভাবে এখানে চলাফেরা করতো। তো আমরা কিন্তু সেই নিউ ইস্কাটনের আপনারা দেখতে পাচ্ছেন, একটু যেটি দেখাচ্ছি যে এই সোজা পথে যদি আপনি চলে যান বাংলা মোটর, আর ঠিক এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো যেদিক থেকে আসছে এটি হচ্ছে মগবাজার থেকে আসার রাস্তা। আর এখান থেকে ঠিক এই দুইটি রাস্তার মাঝামাঝি কিন্তু এই 131 নম্বর নিউ ইস্কাটনের এই বিল্ডিংটি। তো আমরা কিন্তু দেখুন যে এখনও যেটি হচ্ছে যে আমরা এর আগেও এসেছিলাম এখানে, আসার পরে এখানকার সিকিউরিটি বা লোকজন সকলের কাছে কিন্তু আমরা জানার চেষ্টা করেছিলাম যে তারা কি আসলে কেউ কিছু জানে কিনা, কিন্তু এখানে এসে কিন্তু আমাদের প্রিয় নায়ক সালমান শাহ যখন আসলে এখানে বসবাস করতেন বা উনি যখন ছিল তখন আসলে এখানকার অনেক সিকিউরিটি ছিল না, বা অনেকেই এখন এখানে যারা ফ্ল্যাটে ভাড়া নিয়ে থাকে অনেকেই তখন ছিল না, যে কারণে আসলে সালমান শাহর অনেক ইতিহাস বা সালমান শাহর এই বিল্ডিংয়ে বসবাসকালীন আসলে কি স্মৃতি আছে অনেক কিছু আমরা জানতে পারিনি। তবে আসলে যেহেতু সালমান শাহের জন্মবার্ষিকী বা এই সেপ্টেম্বর মাসে তিনি জন্মগ্রহণ করেছিল এবং সেপ্টেম্বর মাসেই তিনি পরলোক গমন করেছেন এই Eskaton, new Eskaton, Eskaton plaza 131 new Eskaton road এই বিল্ডিংটিতে। তো আমরা মনে হয়েছে যে আসলে প্রিয় নায়ক প্রিয় মানুষ চলে গেলেও তাদের যে স্মৃতিময় জায়গাগুলো থাকে এইগুলো আজীবনে কিন্তু সেই মানুষটির সঙ্গে এই মুহূর্তগুলো আসলে স্মৃতিময় হয়ে থাকে। তো আমরা সেই মুহূর্ত এবং সেই অবস্থানকে আসলে আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। আমরা একটু পরে কিন্তু একটু সামনের দিকেও যাব, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব এই বিল্ডিংয়ে, বা আমরা চেষ্টা করব এখানকার যারা সিকিউরিটি আছে তাদের সঙ্গে একটু কথা বলার জন্য।
এবং আরেকটি বিষয় যেটি না বললেই নয়, সালমান শাহ আসলে যখন ছিল, সালমান ভক্তরা কিন্তু আসলে এই যে গেট বা মেইন রোডটি রয়েছে, এখানে কিন্তু অনেক দর্শনার্থীরা এসেই কিন্তু ভিড় করতো, সকালবেলা হলে চলে আসতো। যে অনেকে এমনটাই ধারণা ছিল যে সালমান শাহ এই কখন বের হবে, একটু সালমান শাহকে এক নজর দেখবে। তো বন্ধুরা, আমরা একটু ভেতরে যেতে চাই। ভেতরে যে আপনাদেরকে একটু এখানকার স্মৃতিময় জায়গাটি একটু দেখাতে চাই। যে বিল্ডিংটি এখানে আসলে বাম পাশে একটি বিল্ডিং রয়েছে, আমি যে সোজা বিল্ডিংটি দেখাচ্ছি এই বিল্ডিংটি হচ্ছে নিউ ইস্কাটন বা ইস্কাটন প্লাজা। যে ইস্কাটন প্লাজাটিতে আসলে আমাদের প্রিয় নায়ক সালমান এখানে বসবাস করতেন। আমরা কিন্তু সেই বিল্ডিংটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের এই বিল্ডিংটিতেই আসলে 6 সেপ্টেম্বরে শেষ বিদায়টি নিয়েছিল, 6 সেপ্টেম্বরে শেষ বিদায়টি নিয়েছিল এই বিল্ডিং থেকে আমাদের প্রিয় নায়ক সালমান শাহ। তো আমরা গত 6 সেপ্টেম্বরে কিন্তু আসলে সালমান শাহর চলে যাওয়ার দিনটি আমাদের ইয়ে ছিল, নির্ধারণ ছিল। আমরা এর আগেও কিন্তু আপনাদেরকে এই বিল্ডিংয়ের ভিডিওটি দেখিয়েছি যে সালমান শাহ আসলে যে বিল্ডিংটিতে বসবাস করতেন। এবং সালমান ভাইকে আসলে আমি বলবো যে 6 সেপ্টেম্বর 1996 সালে এই বিল্ডিং থেকে সালমান ভাই শেষ বিদায়টি নিয়েছিল। চাকরি করছেন, তাই তো? আচ্ছা, আপনি কত বছর ধরে আছেন?
আমি আছি 6 মাস থেকে, আর ভেতরের জন আছে 1 বছর থেকে।
আচ্ছা, দুইজনই নতুন, আমরা এর আগে ভিডিওতে বলছি। তো কাকা, এখানে তো আপনারা কি জানতেন যে এখানে সালমান শাহ থাকতো?
জি।